আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনার সাথে খুবই মজাদার 1 পাউন্ড একটি অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি মোল্ডটাকে রেডি করে নিব। আজকে আমি কেকটা ফ্ল্যাট কেক করব, তাই এখানে আমি 9 ইঞ্চের একটি রাউন্ড মোল্ড নিয়ে নিয়েছি। সাধারণত 1 পাউন্ড একটি কেকের জন্য 6 থেকে 7 ইঞ্চের মোল্ড আপনারা ব্যবহার করবেন। মোল্ডটাতে তেল ব্রাশ করে তারপর এর মধ্যে ময়দা ডাস্ট করে নিচ্ছি এবং এক্সট্রা ময়দাটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার পেপার, পার্চমেন্ট পেপার কিংবা লেখালেখি নর্মাল কাগজও ব্যবহার করতে পারবেন। এরপর আমি শুকনো উপকরণগুলো চেলে নিব, তাই একটি চালনিতে হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা ও সামান্য লবণ নিয়ে তারপর চেলে নিচ্ছি। চালনির মধ্যে শেষে যে গুঁড়ি গুঁড়ি অংশ থাকে সেটাও আপনারা স্প্যাচুলার বা চামচ দিয়ে একটু চাপ দিয়ে তারপর নিয়ে নেবেন। এরপর সকল উপকরণগুলোকে আমি একসাথে স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে এক পাশে রেখে দেব। এটাকে আপনারা খোলা অবস্থায় রাখবেন না, এর মধ্যে যেন বাতাস না যায়, তাই এইভাবে রেখে আমি একটু পাশে রেখে দিচ্ছি। এরপর আমি একটি গর্তযুক্ত শুকনো পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম নিয়ে নিচ্ছি এবং হাফ কাপ চিনি নিয়ে এরপর বিট করে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা আগে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসবেন। ফ্রিজে ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কখনোই কেক ভালো হবে না। কেক বানানোর সকল উপকরণ কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকে। এরপর আমি বিটারের লো স্পিডে বিট করে নিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু ম্যারাংটা খুবই জরুরি। আপনাদের ম্যারাংটা যতটা পারফেক্ট হবে কেকটাও কিন্তু ততটা পারফেক্ট হবে। তাই এখন আমি স্প্যাচুলার দিয়ে নিচে থেকে ঘুরিয়ে দিয়ে আবারও বিট করে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে তলানিতে যে চিনি জমে থাকবে সেগুলো ভালোভাবে মেল্ট হবে না। তাই বিট করতে করতে একটু একটু ঘুরিয়ে আপনারা নিচে থেকে উপরে নেড়ে দিবেন, এতে করে নিচের চিনিগুলো উপরে এসে দ্রুত মেল্ট হয়ে যাবে। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সবগুলোকে সেমভাবে ফলো করে বানালে কিন্তু আপনাদের কেকও আলহামদুলিল্লাহ পারফেক্ট হবে। প্রায় 2 মিনিট বিট করার পর আমি বিটারের স্পিডটা আরেকটু বাড়িয়ে দিব। আমার বিটারের স্পিড 1 থেকে 5, আমি প্রথমে 1-এ দিয়েছি, এখন আমি 3-এ দিয়ে বিট করব। যতক্ষণ পর্যন্ত চিনিটা একদম গলে যাচ্ছে এবং পারফেক্ট একটা ম্যারাং তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের বিট করে যেতে হবে। ম্যারাংটা পারফেক্ট হতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগে। বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন ম্যারাংটা আপনাদের একদম ঘন সাদা ক্রিমের মতো হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। আমি বাংলা 4-এর মতো লিখে নিয়েছি, লেখাটা যেহেতু সাথে সাথে মুছে যাচ্ছে না তার মানে আমার ম্যারাংটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ কমলার রস দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচের মতো অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি।
আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ তেল ব্যবহার করতে পারেন। হাতের কাছে যদি আপনাদের কমলার না থাকে সেক্ষেত্রে কমলার রসটাও স্কিপ করতে পারবেন। আর আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ কমলার যে জেস থাকে খোসার অংশটা সেটাও গ্রেট করে দিতে পারবেন। এই সময় বেশি বিট করব না, আমি প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে বিট অফ করে দিয়েছি এবং বিটারের একটি কাঁটা সরিয়ে নিচ্ছি। অপর একটি কাঁটা দিয়ে আমি এখন শুকনো উপকরণ মেশাবো। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে আবারও 2-3 ধাপে আমি চেলে এটার সাথে অ্যাড করব। আপনারা এই মেশানোর কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, আমি বিটারের কাঁটা দিয়েই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করছি। এই সময় কিন্তু তাড়াহুড়া কোনোভাবেই করা যাবে না। তাড়াহুড়ো করে উল্টোপাল্টাভাবে মেশালে এতক্ষণ ধরে যেই ম্যারাংটা তৈরি করেছি সেটা কিন্তু বসে যাবে, তখন আর আমাদের কেকটা এত স্পঞ্জি এবং ফ্লাফিও হবে না। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একইভাবে ফোল্ডিং মেথডে মিক্সড করে নিচ্ছি। এই সময় কিন্তু আমি ভিডিওটা একটুও ফাস্ট করিনি, নর্মালভাবে আপনাদের রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা আলতোভাবে আমি এই কাজটা করছি। নিচে থেকে ঘুরিয়ে উপরে নিয়ে আমি একটু ঝাঁকি দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা শুকনো উপকরণগুলোকে 2-3 ধাপে মিশিয়ে নেবেন এবং একই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবেন। এই মেশানোর উপরেও কিন্তু আমাদের কেকের যে স্পঞ্জ ভাবটা সেটা অনেকটা নির্ভর করে। আপনারা যদি এখানে কমলার রস ব্যবহার না করেন সেক্ষেত্রে এখানে 1 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করবেন। আমরা কেকের ভিতরে যেই বেকিং পাউডার এবং সোডা ব্যবহার করেছি সেটাকে অ্যাক্টিভ করার জন্যই আমরা ভিনেগার ব্যবহার করে থাকি। এখানে কমলার রসটা ভিনেগারের কাজ করবে, তাই আমরা এখানে ভিনেগার ব্যবহার করব না। আপনাদের হাতের কাছে অরেঞ্জ ইমালশন না থাকলে আপনারা এখানে অরেঞ্জ এসেন্সও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখন স্প্যাচুলার দিয়ে নিচে থেকে ওপরে এটাও আলতো হাতে ঘুরিয়ে নিতে হবে। এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই একটু ফাস্ট করে দিয়েছি। নিচে অনেক সময় আমাদের শুকনো উপকরণ জমে থাকে, তাই এভাবে স্প্যাচুলার দিয়ে নিচে থেকে ঘুরিয়ে উঠিয়ে নেবেন। এরপর আমি আগে থেকে তৈরি করে রাখা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটুকু দিয়ে আমি ভালোভাবে ট্যাপ করে নেব। যেহেতু আমি নিচে এখানে কোনো পেপার দেইনি তাই এটাকে আমি কাঠি দিয়ে নেড়ে দিতে পারবো না। কাঠি দিয়ে নাড়তে গেলে নিচের ভিতরে যে আমরা ডাস্টটা করেছি ওটা নষ্ট হয়ে যাবে, তাই ভালোভাবে ট্যাপ করে নেবেন যাতে ভিতরে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। এরপর 170 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে আমি এটাকে মিডল তাকে রেখে বেক করে নেব 15 মিনিটের মতো। আপনারা যদি চুলায় করেন সেক্ষেত্রে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। যেহেতু এটা ফ্ল্যাট কেক তাই এটা দ্রুত হয়ে যাবে। আপনারা যদি 6 ইঞ্চের মোল্ডে করেন সেক্ষেত্রে এটা 20 থেকে 25 মিনিট সময় লাগতে পারে। কেকটাকে আমি চেক করে নিয়েছি এবং এটাকে এখন গরম অবস্থায় পলিথিন ব্যাগে মুড়িয়ে ঠান্ডা হতে দিব।
কেকটাকে ঠান্ডা হওয়ার পর আমি ব্যাগ থেকে বের করে নিচ্ছি এবং চতুর্দিক থেকে এটাকে ছাড়িয়ে এরপর ডিমোল্ড করে নিচ্ছি। গরম অবস্থায় কখনো কেকটাকে ডিমোল্ড করতে যাবেন না, এতে করে কেক ভেঙে যাওয়ার চান্স থাকে। আর ফ্যানের বাতাসেও কেকটাকে কখনো ঠান্ডা করবেন না, তাহলে কেকের উপরই ভাগটা শক্ত হয়ে যাবে। কোনো ঢাকনা দিয়ে ঢেকে কিংবা র্যাপিং পেপারে মুড়িয়ে আপনারা কেকটাকে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করবেন। এখন আমি কেকটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ব্রেড নাইফ দিয়ে এই কাজটা করলে কিন্তু সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কেকটা অনেক সফট হয়েছে। আমি এখানে 1 কাপ ভিভো হুইপড ক্রিম বিট করে নিয়েছি। ভিভো হুইপড ক্রিমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই এখানে আমি আর অ্যাড করলাম না। আপনাদের যাদের দরকার সেখান থেকে আপনারা এই রেসিপি দেখে নিন। বোর্ডের মধ্যে আমি ক্রিম লাগিয়ে একটা স্লাইস কেক বসিয়ে তার মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। বোর্ডে ক্রিমটা একটু বেশি করে লাগাবেন, তাতে করে ডেলিভারির সময় কেকটা নড়ে যাওয়ার চান্স থাকে না। আর হাফ কাপ পানিতে 2 টেবিল চামচ চিনি দিয়ে আমি এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। স্পঞ্জ কেকে যেহেতু আমরা কোনো রকম তেল ব্যবহার করিনি, সেক্ষেত্রে এখানে আমাদের সুগার সিরাপটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে কেক খেতে গেলে গলায় আটকে যাবে। আর ক্রিমের ভিতরে যে ময়শ্চারটা থাকে, কেকটা ওটা টেনে নিলে ক্রিমটাও হার্ড হয়ে যাবে। তাই আপনাদের সুগার সিরাপটা একটু বুঝে এখানে ব্যবহার করতে হবে। তারপর আমি এর মধ্যে এক লেয়ার ক্রিম চারদিকে দিয়ে আরেকটা কেকের স্লাইস বসিয়ে দিলাম এবং চারপাশ থেকে আমি একটু টেনে নিলাম, এতে করে বোঝা যাবে ওপরের লেয়ারটা ঠিক মতো বসেছে কিনা। এরপর আমি বাকি সুগার সিরাপটুকু এখানে ব্রাশ করে দিলাম। এরপর অল্প ক্রিম নিয়ে আমি কেকটাকে ক্রাম কোট করে নেব। প্রথম অবস্থায় আপনারা কেউই কিন্তু একবারে কেকে ক্রিম দিয়ে ফিনিশিং আনতে যাবেন না। প্রথমে ক্রাম কোট করে কেকটাকে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে নেবেন, এতে করে কেকের ক্রামগুলো কেকের সাথে সেট হয়ে যাবে এবং পরবর্তীতে কেকে ফিনিশিং দিতে আপনাদের সুবিধা হবে। আমি এখন অল্প ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোট করে কেকটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর কেকটাকে ফ্রিজ থেকে বের করে এখন আমি পুরো কেকটাকে ক্রিম দিয়ে ফিনিশিং করে নেব। অল্প অল্প ক্রিম নিয়ে আমি প্রথমে চারপাশে লাগিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পুরো ক্রিমটা নিয়ে চারপাশে লাগিয়ে তারপরে টানবেন না, অল্প করে ক্রিম নেবেন, একটু টান দিবেন, তারপর আবার ক্রিম নেবেন। ভিডিওতে দেখুন আমি কিভাবে করছি। এভাবে করলে আপনাদের কেকের দ্রুত ফিনিশিং চলে আসবে। তাছাড়া আপনারা চাইলে একটি পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ঢুকিয়ে তারপরে পুরো কেকটার মধ্যে ক্রিমটাকে টেনে এরপর ফিনিশিং দিতে পারেন, ওটাও খুব দ্রুত হয়ে যাবে। যখন পুরোটা সাইডে ক্রিম লাগানো হয়ে যাবে তখন আমি প্যালেট নাইফ দিয়ে টার্ন টেবিলটাকে ঘুরিয়ে পুরো ক্রিমটা সমান করে নিচ্ছি। এরপর অল ক্রিম আমি উপরের দিকেও সেমভাবে লাগিয়ে নিচ্ছি। আমি কেকের মধ্যে অতিরিক্ত ক্রিম ব্যবহার করি না, বেশি ক্রিম হলে কেকের আর টেস্ট পাওয়া যায় না, তাই এখানে আমি অল্প করে ক্রিম লাগিয়ে নিচ্ছি।
ক্রিম এবং কেকের ব্যালেন্সটা যদি ঠিকমতো থাকে কেকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে মিষ্টিও অতিরিক্ত হবে না, আবার শুধু ক্রিম খাচ্ছি তাও মনে হবে না। এখানে আমি কেক কম দিয়ে চারপাশে একটি ডিজাইন করে নিচ্ছি। এই কাজটা আপনারা জিগজ্যাগ নাইফ বা ব্রেড নাইফ দিয়েও করতে পারবেন। বোর্ডের মধ্যে যে এক্সট্রা ক্রিমটুকু আছে সেটা আমি তুলে নিলাম। এখন ব্রেড নাইফ দিয়ে আমি শেষ ফিনিশিং দেব। সাইড ফিনিশিং দেওয়া শেষ। আমি এখন উপর দিক থেকে এক পাশ দিয়ে টেনে আরেক পাশে এইভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। যেখানে ক্রিমের প্রয়োজন হবে সেখানে একটু ক্রিম নিয়ে তারপর টেনে নেবেন, তাহলে ফিনিশিংটা দ্রুত চলে আসবে। একদম শেষে প্রতিবার টানার সময় আমি ব্রেড নাইফটাকে টিস্যু দিয়ে মুছে তারপর কিন্তু ব্যবহার করছি। সাইড দিয়েও আমি আরেকবার জিগজ্যাগ ডিজাইনটা করে নিচ্ছি। আমার কিন্তু কেকে ফিনিশিং আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি কেকের উপরে পাইপিং জেল দিয়ে দিব। এটা আমি কিভাবে তৈরি করেছি তারও কিন্তু একটা ভিডিও আছে। তারপর পাইপিং জেলের রেসিপিটা বলে দিচ্ছি। হাফ কাপ পানিতে 3 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে চুলায় অনবরত জাল দিয়ে পাইপিং জেলটা তৈরি করে নেবেন। তারপর সেটাকে নামিয়ে তার মধ্যে আপনারা প্রয়োজন যে কোনো কালার বা ইমালশন ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে অরেঞ্জ ইমালশন ব্যবহার করে এই পাইপিং জেলটা তৈরি করে নিয়েছি। তারপর পাইপিং ব্যাগে ভরে আমি উপরে দিয়ে দিলাম এবং সাইডের ড্রিপিংগুলোও দিয়ে দিলাম। এখন প্যালেট নাইফ দিয়ে উপরেরটা সমান করে দিচ্ছি। এই কাজটা আপনারা খুবই আলতো করে করবেন এবং পাইপিং জেলটাকে অবশ্যই ঠান্ডা করে তারপর কেকের ওপরে দেবেন। গরম অবস্থায় পাইপিং জেল দিলে কেকের ক্রিম কিন্তু গলে যাবে। পাইপিং জেলটাকে চারদিকে সমান করে দিয়ে আমি কেকটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এতে করে পাইপিং জেলটাও সেট হয়ে যাবে। আপনারা কেকটাকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডেকোরেশন করে নিতে পারেন। আমি এখানে কাঁচা ফুল ব্যবহার করছি। এখানে আমি একটা ডালিয়া ফুল এবং এটার পাতাগুলো দিয়ে দিচ্ছি সাইডে বসিয়ে। অবশ্যই আপনারা পাতার নিচে একটু ক্রিম দিয়ে নেবেন, তা নাহলে ওটা সাইড হয়ে যাবে। আমি পরবর্তীতে পাতার নিচে একটু ক্রিম দিয়ে এটাকে উঁচু করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আরও ভিডিও আছে, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।